রেসিপি ফুলকপির লুচি। এই ফুলকপির লুচি বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটাকে প্রথমে আমি গ্রেট করে নেব। তার জন্য ফুলকপিটাকে আমি প্রথমে এই ডাটা অংশটাকে কেটে নেব। ডাটাগুলোকে সরিয়ে রেখে এবার ফুলকপি এই পাপড়িগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলোকে ছাড়িয়ে নেব। আমি পাপড়িগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এগুলোকে গ্রেট করে নেব। তার জন্য প্রথমে আমি এই ফুলকপিগুলোকে ধুয়ে নেব। আমি ফুলকপি সব ধুয়ে নিয়েছি। এবার একটা এরকম গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি সব ফুলকপিগুলোকে কুড়ে নেব। আমার সব ফুলকপিটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি পুর বানিয়ে নেব। এই পুর বানানোর জন্য আমার লাগবে, এখানে আছে জিরে গুঁড়ো, আদা বাটা, ধনে পাতা কুচি, চিনি, লবণ, হলুদ, গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর লাগবে হিং। আমি একটা কষে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে অল্প তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে গোটা জিরে, আদা বাটা, লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে আমি কষে নেব। আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা ফুলকপিটা। দিয়ে এটাকে দুই তিন মিনিট মতো আমি কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার টুকরো। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিতে হবে। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে আবারও মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো চিনি, ধনে পাতা কুচি, দিয়ে আবারও মিশিয়ে নেব। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আমি এবার ময়দাটা মেখে নেব। তার জন্য এখানে দুশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর ময়ামের জন্যে সাদা তেল দু চামচ মতো দিয়ে দেবো। সব উপকরণগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নেব।
আমার ময়দার ময়ানটা হয়েছে কিনা দেখার জন্য যেরকমভাবে মুঠো করে নিয়ে দেখুন কি সুন্দর হয়ে গেছে, দলা হয়ে যাচ্ছে, তাহলে আমার ময়ানটা ঠিকঠাক আছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বানিয়ে নিয়েছি, এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে এলাম। এবার এটাকে আমি আবার একটু মেখে নেব। এবার এই ময়দা থেকে আমি রুটির থেকে একটু বড় সাইজের লেচি কেটে নেব, এরকম সাইজের। এইভাবে সব লেচিগুলো কেটে নেব। এবার একটু ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে আমি এটাকে বেলে নেব। আমি পুরো রুটিটাকে এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। ডিজাইনের জন্য আমি এরকম একটা কুকি কাটা নিয়েছি, নিয়ে এর থেকে এটাকে বসিয়ে এইভাবে চাপ দেবো, দিয়ে কেটে নেব। আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার এই ছোট ডিজাইন অংশগুলোকে আমি তুলে নেব। আমি এইভাবে সবটা তুলে নেব। এইগুলোকে একটা পাত্রে সরিয়ে রাখবো। এবার আমি এই লুচির মধ্যে পুর দিয়ে দেবো। এটা ফুলকপির পুর দিয়ে দেবো। আমি একটার মধ্যে পুর দিয়ে চেপ হাত দিয়ে চেপে দিয়েছি। দিয়ে এবার এর এই সাইডগুলোতে আমি একটা পাত্রে ময়দা গুলে রেখেছিলাম, সেটাকে লাগিয়ে দেবো। এটাকে তুলে এর উপরে বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিয়ে সাইডটা হাত দিয়ে চেপে দেবো ভালো করে, যাতে ভাজার সময় ভিতরের পুরটা বেরিয়ে না আসে। আর ময়দাটা লাগানোর জন্য এটা বেরিয়েও আসবে না, লেগে থাকবে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দিয়ে একটা ছুরির সাহায্যে তুলে নেব। আমি এটাকে তুলে নিয়েছি, এটা দেখতে এরকম সুন্দর হয়েছে। এর উপরে আবার একটু ডিজাইন করব, সেটা পরে করব। আমি এইভাবে সবগুলো আগে বানিয়ে নেব। আমি আর একটা রুটি বেলে নিয়েছিল, সেটাতে যাদের কুকি কাটা নেই তারা এরকম একটা গ্লাস দিয়ে এইভাবে কেটে নিতে পারে।
আমি গ্লাস দিয়ে এরকম কেটে নিয়েছি, নিয়ে এবার সাইড দিয়ে এইভাবে চিড়ে আস্তে আস্তে সব তুলে নেব। এরকম গোল লুচির চারিপাশ দিয়ে আমি এরকম গুলে নেওয়া ময়দা মাখিয়ে নেব। এবারে এর মধ্যে মাঝখানটাতে পুর দেবো, দিয়ে হাত দিয়ে চেপে দেবো। এবার আর একটা পরোটা তুলে এর উপরে দিয়ে দেব, দিয়ে হাত দিয়ে চারিপাশটা টেনে টেনে চেপে দেবো। এটাকেও ঠিক একইভাবে করে নেব। আমার সাইড দুটোই চেপে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে তুলে নিয়ে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে রেখে দেবো। আমি লুচিগুলোর গায়ে একটু ডিজাইন করব বলে হলুদ দিয়ে একটা ময়দা মেখে নিয়েছিলাম, সেটাকে আমি বেলে নেব। এই হলুদটাকে বেলে নিয়েছি, নিয়ে আমি এরকম ধরনের একটা হার্ট শেপে কুকি কাটার নিয়েছি, নিয়ে সেটা দিয়ে আমি কেটে নেব সবগুলোকে। আমি সব কেটে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব, তুলে একটা পাত্রে সরিয়ে নেব। আমি সব লুচিগুলো পাতিয়ে নিয়েছি। এবার প্রত্যেকের উপরে একটু করে ময়দা গুলে রাখা ছিল সেইটা দিয়ে দেবো। আমি সবার উপরে ময়দা গোলাটা দিয়ে দিয়েছি। এবার তার উপরে একটা করে এই হার্ট শেপ এইভাবে দিয়ে আমি এঁটে দেবো। আমি সবার উপরে এরকম একটা করে হার্ট চিহ্ন বসিয়ে দিয়েছি। আমি গ্যাসে কড়াইয়ে বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে আমি লুচিগুলো ছেড়ে দেবো। এভাবে একটু চেপে ধরলে সব ফুলে উঠবে। আমার এটা ফুলে উঠেছে, এটাকে হয়েও গেছে, আমি এটা নামিয়ে নেব। সব লুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।